স্বৈরাচার এরশাদ পতনের 90-এর গণ আন্দোলন সহ এই দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনের অগ্রসেনানী জাতীয়তাবাদী ছাত্রদল। এই সংগঠনে রয়েছে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াইয়ের ইতিহাস। আপনারা জানেন যে গত 30 জুন আমাকে কোনো ধরনের পূর্ব নোটিশ এবং শোকজ নোটিশ ছাড়া, তদন্ত ছাড়া জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদ ছাত্রদলের সকল পদ এবং সদস্য পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করে। তো আমাকে কোনো ধরনের কারণ জানানো হয়নি। নোটিশে উল্লেখ ছিল যে এখানে আমার সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ। মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে আমাকে হচ্ছে ছাত্র শিবির সংশ্লিষ্টতায় বহিষ্কার করা হয়েছে ছাত্রদল থেকে। যে ভিডিওর জন্য আমাকে বহিষ্কার করা হয়েছে সেটি ছিল 2017 সনের। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই 2018 সালে এবং 18 সাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাথে আমি সম্পৃক্ত। শিক্ষা, ঐক্য ও প্রগতির পতাকাবাহী ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। স্বৈরাচার এরশাদ পতনের 90-এর গণ আন্দোলন সহ এই দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনের অগ্রসেনানী জাতীয়তাবাদী ছাত্রদল। এই সংগঠনে রয়েছে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াইয়ের ইতিহাস। দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রাম করা নির্যাতিত হওয়া মজলুম সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আমার ছোটবেলা থেকে ইসলামী সঙ্গীতের উপর দক্ষতা ছিল এবং স্থানীয় অনেক পুরস্কার অর্জন করি। আমার এক সময় একটা স্বপ্ন ছিল যে আমি একটি শিল্পী গোষ্ঠীতে কাজ করে একজন পেশাদার শিল্পী হিসেবে, ইসলামী সঙ্গীত শিল্পী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করব। সেই সুবাদে সাভারে আমি যখন এইচএসসিতে পড়ি তখন আমার কয়েকজন বন্ধুর মাধ্যমে মল্লিক একাডেমি নামক একটি সংগঠনের সাথে আমার পরিচয় হয়, যারা গান শেখায়, বিভিন্ন ইসলামী সঙ্গীতের প্রোগ্রাম করে বিভিন্ন চ্যানেলে। আমি জানতাম না যে সেটা শিবিরের কোনো অঙ্গ সংগঠন। পরবর্তীতে ক্লাস শুরু করি। হঠাৎ করে একদিন বড় ভাইরা বললেন যে আগামীকাল একটি গানের শুটিং হবে, তোমরা রেডি হয়ে এসো। যেহেতু আমি একজন শিল্পী হওয়ার ট্রাই করতেছি, গান শিখতেছি, তো আমি উৎফুল্ল ছিলাম যে আমি কালকে আমার একটা শুটিং হবে এবং রেকর্ডিং হবে। ওখানে স্পটে গিয়ে আমি জানতে পারি যে এটা শিবিরের একটা গান। যেহেতু আমি সবেমাত্র এইচএসসিতে অধ্যয়নরত এবং গ্রামে বেড়ে ওঠা একজন মাদ্রাসা শিক্ষার্থী, তাই বাংলাদেশের রাজনৈতিক আইডিওলজি সম্পর্কে আমার কোনো ধারণা বা জানাশোনা ছিল। শিবিরের কোনো কমিটিতে তো দূরের থাক, শিবিরের কোনো সাংগঠনিক রাজনীতির সাথে আমার কোনো সম্পৃক্ততা ছিল না তখন। 2018 সালের শুরুতে হলে উঠি এবং সক্রিয়ভাবে কোটা সংস্কার আন্দোলন 2018-তে অংশগ্রহণ করি। তখন আমি হল ছেড়ে দিয়ে মিরপুরে উঠি। পরবর্তীতে আমি আবারও হলের গণরুমে উঠি এবং গণরুম গেস্ট রুমের যে মানসিক অত্যাচার, ছাত্রলীগের যে নির্মম নির্যাতন, সেগুলোতে আমি মানসিকভাবে ভেঙে পড়ি এবং 2018 সালের শেষ দিকে ছাত্রদলের ভাইদের সাথে আমার যোগাযোগ হয়। তখন থেকে আমি ছাত্রদলে আসা যাওয়া শুরু করি। একদিন হল ছাত্রলীগের একজন আমাকে ছাত্রদল নেতাদের সাথে সোহরাওয়ার্দী উদ্যানে দেখে ফেলে এবং আমার কয়েকজন ব্যাচমেটকে নিয়ে প্ল্যান করে আমাকে মিথ্যা অভিযোগ দেওয়া হয়, যার কোনো সত্যতা পাওয়া যায়নি। কিছুদিন পর আমাকে হুমকি দামকি দিয়ে হল থেকে বের করে দেয়।
এর পরবর্তীতে 2019 সালের ডিসেম্বর থেকে আমি প্রকাশ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের রাজনীতি শুরু করি। পরবর্তীতে হাসিনা বিরোধী এমন কোনো রিস্কি জোন নেই, এমন কোনো রিস্কি মুভমেন্ট নেই যেখানে আমার সরব উপস্থিতি ছিল না। ক্যাম্পাস এবং ক্যাম্পাসের বাইরে প্রায় সকল প্রোগ্রামে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।